আরে আমার ফেরা কেমনে চাই দিছে কত কষ্ট জানি হইছে আপু আরে আমার আপুরে সকালবেলা ভাতটা লই আপু গরম ভাত বাবু গরম ভাত তুমি কিবে গ্রাম আপু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খায়বা গরম ভাত খায়বা গরম ভাত খাও হলো না அப்பா তোমার আবারে

আব্বু কয়লা আরে বাবা তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুশি আমি ওই সাইডে গেছি তুমি যে জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মূরা গেছি ওই মাঠে গেছি ও রে দেয় না পাই না আব্বু আম্মু আম্মা আমার ছেলেটা কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলে অভিযোগ করে নাই একটা নিবিড়ে কান্দা কান্দাকাটি করে আব্বু তুমি কান্না কর কে কই আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে আরে আমার লগা কেছিল আব্বু করে ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কেছি আব্বু পরীক্ষা করে নিয়ে যাবো আব্বু আহ আহ তুমি তুমি আমাৰ মাছখনে আজকে বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনায়ত তই কৈ গেলি জোনায়ত তু কৈ গেলি জোনায়ত ৰে বাবা